বন্যায় দুর্গতদের সাহায্যের কথা দিয়ে কথা রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব। সোমবার বন্যা দুর্গতরা সাংসদ বিপ্লব কুমার দেবের কাছে তাদের সমস্যার কথা তুলে ধরে বেশ কিছু দাবি জানান। বিপ্লব কুমার দেব সেই দাবি পূরণ করার প্রতিশ্রুতিও দেন। মঙ্গলবার বন্যা দুর্গতদের সেই দাবি পূরণ হলো। খাদ্য সামগ্রী, পোশাক সহ প্রয়োজনীয় ত্রাণ সামগ্রী এদিন পৌঁছে যায় বন্যা দুর্গতদের কাছে। সাংসদ বিপ্লব কুমার দেবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করলেন বন্যা দুর্গতরা।
স্যার বিপ্লব স্যার পাঠাইছে।
কে কে কেন পাঠাইছে? আপনার কি কি- কি কইছে বিপ্লব স্যার?
স্যার কইছে যে আমরা অসুবিধা, আমরা বন্যার পরিস্থিতির কারণে আমরা ঘরে বাড়িতে কিচ্ছু নাই। স্যারের আমরা যে যে দাবিগুলো আসলো স্যারে আমরা সবগুলো পূরণ করছে, এর জন্য স্যারের কাছে আমরা কৃতজ্ঞতা।
আমরা তো গরমের কাপড় আসলো না, কাপড় দিছে
সবকিছু সবকিছু আজকে স্যারে পাঠাইছে, স্যারের কথা দিয়া কথা রাখছে,
কথা দিয়া
কথা রাখছে।
বস্ত্র বস্ত্র পাঠাইছে, খাবার পাঠাইছে, সবকিছু আমরা পাইছি আজকে।
স্যারের কাছে আমরা সবাই কৃতজ্ঞ, কারণ স্যারে স্যারের নিজের কথা দিয়ে স্যারের কথা রাখছে। স্যারে আমরা খাবার জল থেকে প্রত্যেকটা বস্ত্র থেকে স্যারের সবকিছু পাঠাইছে।
সাংসদ বিপ্লব দেব।
হ্যাঁ হ্যাঁ, আমরা স্যার স্যার সবকিছুই পাঠাইছে, এর জন্য আমরা সবাই মন থেকে স্যার চাই যে।
ধন্যবাদ জানাই আমরা সবাই।